লেনদেন চলছে অথচ ফাঁকা প্রাইলিংক সিকিউরিটিজ লিমিটেড নামে এই ব্রোকারেজ হাউসটি। নেই বিনিয়োগকারীর আনাগোনা, আসছে না কাঙ্ক্ষিত আয়। তাই দুই বছর আগে নিকুঞ্জে খোলা শাখা অফিসটি বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে প্রতিষ্ঠানটি।
প্রত্যেক মাসে আমাদের লস আসতেছে। আর একটা ব্রাঞ্চ আছে উত্তরাতে, এটা আপাতত ক্লোজ করে ওখানে চলে যাচ্ছি।
পুঁজিবাজারের এমন বেহাল দশার আঁচ লেগেছে স্বয়ং ডিএসইর গায়েই। সরেজমিনে দেখা যায়, সংস্থাটির নিকুঞ্জ ভবন ছেড়ে ইতিমধ্যেই চলে গেছে সাকো সিকিউরিটিজ সহ কয়েকটি প্রতিষ্ঠান। শুধু তাই নয়, ভবনটি উদ্বোধনের পাঁচ বছর পার হতে চললেও এখনও ফাঁকা পড়ে আছে আশিটিরও বেশি হাউস। অথচ বিলাসী ভবনটির বিদ্যুৎ বিল সহ বাৎসরিক খরচ মেটাতেই চলে যাচ্ছে প্রায় দেড়শো কোটি টাকা। হিসাব বলছে, ব্যবসা মন্দায় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ডিএসইর আয় চুয়াল্লিশ কোটি দশ লাখ টাকা কমে নেমেছে আশি কোটি ষাট লাখ টাকায়। এতে সরকারও হারিয়েছে অন্তত উনতিরিশ কোটি টাকার রাজস্ব। ব্রোকার্সদের সংগঠন ডিবিএ বলছে, ডিএসইর এমন বেহাল দশাই সামনে আনছে পুরো পুঁজিবাজারের বর্তমান অবস্থা। বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে তাই আরও কৌশলী হওয়ার তাগিদ সংগঠনটির।
রেন্ট দিতে পারছেন না, এটার হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজেশন হচ্ছে না। সো এটা হচ্ছে যে this is my failure, so it's a management failure. It was not expected যে Dhaka Stock Exchange এই পর্যায়ে এসে এভাবে চলবে।
এমন বাস্তবতায় সবকিছু ছাপিয়ে ডিএসইর নিকুঞ্জ ভবনটিকে পুঁজিবাজারের কেন্দ্রবিন্দুতে পরিণত করাকেই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন DSE চেয়ারম্যান।
সেই ক্রান্তিকাল ডিএসইর মধ্যেও লেগেছে এবং সেখানে আমরা চেষ্টা করছি যে কিভাবে এগুলোকে ভালো করা যায়। কিছু কিছু ব্রোকারেজ হাউস হয়তো এখান থেকে চলে গিয়েছে।
দু হাজার উনিশ সালের অক্টোবরে রাজধানীর মতিঝিল ছেড়ে নিকুঞ্জে আসে DSE, যদিও তাতে খুব একটা সুফল বয়ে আনছে না দেশের পুঁজিবাজারের জন্য। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।